আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের রেসিপিতে তোমাদের জন্য থাকছে জাম ভর্তা। তবে জাম ভর্তাটা তৈরি করতে অনেকের কাছে খুব ঝামেলাপূর্ণ মনে হয়, তবে ঝামেলা ছাড়াই আজকে তৈরি করেছি জাম ভর্তা। কোনো প্রকার দাগ দোগ লাগার ভয় ছাড়াই তৈরি করেছি। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে সহজ পদ্ধতিতে জাম ভর্তা করা যায়। জাম আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ নিয়ে নিয়েছি। বর্তমানে বাজারে কিন্তু অ্যাভেলেবল জাম পাওয়া যাচ্ছে। তো আমি এখানে হাফ কেজি পরিমাণ জাম নিয়েছি। তারপর দেখো একটা কৌটায় আমি সমস্ত জামগুলো নিয়ে নিয়েছি। আর এই কৌটাটা আমি কিন্তু এখানে চকলেটের কৌটা নিয়েছি। আর এই কৌটার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ আমি কাঁচামরিচ কুচি দিয়েছি। আর কাঁচামরিচটা হাত দিয়ে আরেকটু ভালোভাবে ভেঙে নিচ্ছি। তারপর লবণ দিয়েছি এক চা চামচ পরিমাণ, আর বিট লবণ দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এরপর দুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি কুচি কুচি করে। আমার কাছে দেশি ধনিয়া পাতাটা ছিল না, তাই বিলেতি ধনিয়া পাতাটাই দিয়েছি। এর ফ্লেভারটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তারপর মুটকিটা আটকে নিয়ে ভালোভাবে দেখো ঝাঁকিয়ে নিয়েছি। আর এভাবে ঝাঁকিয়ে যদি ভর্তাটা তৈরি করা যায় তাহলে কিন্তু শরীরে জামা কাপড় নোংরা হয় না বা এর দাগ লেগে কাপড় চোপড় নষ্ট হয় না। তো বন্ধুরা, এভাবে যদি ভর্তাটা তৈরি করো, দেখো খুব সুন্দরভাবে কিন্তু সহজেই ভর্তাটা তৈরি করে ফেলা যায়। অনেকেই আছে দাগ লাগার ভয়ে জাম ভর্তাটা তৈরি করতে চায় না, আস্তই লবণ দিয়ে খান। তো বন্ধুরা, আজকে যে কৌশলে ভর্তাটা তৈরি করেছি, আশা করি এরপর থেকে সবাই এভাবে ভর্তাটা তৈরি করে খাবে, কোনো জামা কাপড় নষ্ট হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের কৌশলটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করো আর আমার জন্য দোয়া করো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।